أشهد أن لا إله إلا الله.
একটা মানুষের জন্য যা যা প্রয়োজন চায়নার প্রত্যেকটা মসজিদে আপনি পাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে রামাদান মোবারক, সবাইকে জুম্মা মোবারক। এটা হলো রামাদান হলো সেকেন্ড জুম্মা। আজকে আমি আরেকটা মসজিদে নামাজ পড়তে আসছি। এটা হলো এই মসজিদ। এই মসজিদটার উপরে লেখা আছে চাইনিজ এলাকায় চিংজেনচি, যেটা হলো mosque. মস্কটা হলো চাইনিজ এলাকা। এটা হলো রামাদানের সেকেন্ড জুম্মা। এখন আমার মসজিদে প্রবেশ করবো। Okay, come with me.
চীনের প্রত্যেকটা মসজিদে প্রবেশ করার সময় হলো পুলিশ হলো চেক করবে। চেকিং পয়েন্ট দিয়ে আপনাকে হলো মসজিদে প্রবেশ করতে হবে। এরপর আপনি কোন দেশ থেকে আসছেন সেই দেশের নাম বলতে হবে। দেন হলো আপনার ফোন নাম্বার দিতে হবে। এটা হলো এই চায়নার রুলস।
পুলিশের চেকিং শেষ করে আমরা মসজিদের ভিতরে প্রবেশ করলাম। চায়নার হলো প্রত্যেকটা মসজিদে হলো প্রবেশ করার আগেই হলো চেকিং করতে হবে। আপনাকে আটকে হলো চেক করবে, কারণ এখানে হলো চায়না হলো একটা মুসলিম কান্ট্রি না। আবার অনেকেই রং ভাবতে পারেন যে কেন পুলিশ চেকিং করলো মসজিদে প্রবেশ করলে, কেন পুলিশ চেকিং করলো, এটা অনেকে রং ভাবতে পারেন। সেটা হলো চায়না যেহেতু মুসলিম কান্ট্রি না, এই কারণে পুলিশ চেকিং করে। দেন হলো আমি কোন কান্ট্রি থেকে আসছি সেই কান্ট্রির টিক চিহ্ন দিতে হয়, মানে নাম লিখতে হয়, আবার ফোন নাম্বার দিতে হয় কোথাও কোথাও। সো এটা আমার কাছে নর্মাল, কারণ হলো এটা যেহেতু একটা নিরাপত্তার বিষয় আছে। এর ভিতর প্রবেশ করলাম, এখনও সময় বাকি আছে, সময় মাত্র 12:30 বাজে। আমি আপনাদের একটু মসজিদটা একটু ঘুরেই দেখাই। এটা হলো মসজিদের ভিউ, ভিতরটা। এই মসজিদটা হলো অনেক বড়। এটা হলো মসজিদের প্রথম গেট। ভিতরটা একটু পরে আমরা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। চায়নার প্রত্যেকটা মসজিদে 3 থেকে 4 জন হলো ইমাম থাকে। এখানে মুয়াজ্জিন বলতে কেউ নেই। এটা হলো ইমামের হলো বাসস্থান, যারা ইমাম তারা হলো এখানে থাকে। দেন হলো এই সাইডে আছে, আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই এখানে। এটা হলো সময়সূচি, এটা নামাজের হলো সময়সূচি। এটা হলো ফজর, ভোর, আসর, মাগরিব, ইশা সব এখানে আছে। এটা হলো মেল টয়লেট, নাম শুয়ে ফান। আমি একটু ভিতরটা আপনাদের প্রবেশ করাই, ভিতরটা একটু দেখাই। এটা হলো মসজিদের হলো উজুখানা। প্রত্যেকটা মসজিদে হলো উজুখানা থাকে এবং গোসলখানা থাকে। কত সুন্দর। এখানে নিজস্ব টয়লেট, উজু করার পর কোনো ইয়ে করতে মানে কোনো প্যারা নিতে হবে না, গামছা বা যেটা বলেন না কেন, দেন সাবান। চায়নার মসজিদের প্রত্যেকটা উজুখানায় হলো গরম পানি, দেন হলো হট ওয়াটার, কুল ওয়াটার দুটো আছে। এটা হলো রসওয়ে হট ওয়াটার, লংশুয়ে কুল ওয়াটার, মানে দুটোই আছে, খুবই কমফোর্টেবল। আর এটা হলো এখন সবাইকে মানে গোসল করতেছে। দেন হলো টিস্যু পেপার আছে, টিস্যু পেপার নিয়ে চিন্তা করতে হবে না, মানে বাইরেও টিস্যু পেপার আছে, দেন ওয়াশরুমের যেখানে ওয়াশরুম সেইখানে হলো টিস্যু পেপার আছে। এটা হলো ভিতরটা। ওয়াও, এখানে আপনি নিজস্ব কাপড় চোপড় এখানে আপনি ওয়াশ করতে পারবেন। এটা হলো ওয়াশিং মেশিন, সবকিছু এখানে ফ্রি। সো কত একটা ভিআইপি একটা মসজিদের ভিতর একটা মানুষের জন্য যা যা প্রয়োজন চায়নার প্রত্যেকটা মসজিদে আপনি পাবেন। দেন এখানেও ফিল্টার ওয়াটার আছে। এখানে সমস্ত স্টাফদের রুম দেখা গেলে বোঝা যাচ্ছে। এদিকে হলো পুরুষদের হলো উজুখানা। আর চায়নার প্রত্যেকটা মসজিদে হলো মহিলাদের নামাজ পড়ার জায়গা থাকবে, একটা মাস্ট বি থাকবেই। ঠিক এই মসজিদেও আছে, ওইটা ওইদিকে হলো মহিলাদের নামাজ পড়ার জায়গা, দেন হলো উজুখানার জায়গা। আমি আরেকটু আপনাদের দেখাই। এইদিকে হলো ওই যে নিউশি সজিয়ান, মহিলাদের নারীদের হলো উজুখানা। আর ওয়াও, এই গাছটা অনেক অনেক পুরাতন, সব কিছু সুন্দর করে রাখছে। আবার ছোট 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 যেগুলো ঘর দেখতেছেন, এখানে হলো যারা স্টাফরা, এখানে অনেক ধরনের মিটিং হয়, অনেক ধরনের অফিস আছে, এখানে সবার নিজস্ব পার্সোনাল অফিস আছে এই যে সাইডগুলো, এই ঘরগুলোতে। আর এই গাছটা মনে হয় অনেক পুরাতন গাছ, এটা সুন্দর করে ইয়ে করে রাখছে। নামাজের সময় হয়নি, এই কারণে এখনো কেউ আসেনি, মাত্র দুজন, এদিকে একজন এদিকে একজন। নামাজের একটু পর সময় হবে। এটা হলো মসজিদের ভিউ। ওয়াও, একটা মসজিদের ভিউটা অনেক সুন্দর। প্রত্যেকটা চায়নার প্রত্যেকটা মসজিদের ভিতরের যে ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনার মন ভরে যাবে। এটা হলো মসজিদের পুরোটাই ভিউ। দেন স্পেশালি হলো এই লাইটগুলো সুন্দর লাগতেছে। আর গলায় হলো মিনার বলে চাইনিজে, এটা চাইনিজে কি বলে, এটা হলো মিনার। এখানে হলো খুতবা পাঠ করে। আসসালামু আলাইকুম। 这是中文什么名字？
明白人，明白人，哎，明白人。
哦，明白人，明白人。ও মাশাআল্লাহ, মিম্বার। এটা যেটা খুতবা পাঠ করে চায়নার হলো প্রত্যেকটা মসজিদেই এটা থাকবে, এটা ধরে হলো খুতবা পাঠ করে ইমামরা। মসজিদে হলো 3 থেকে 4 জন যেটা ইমাম থাকে, আমি এর আগে ভিডিওতে বলছিলাম। একজন হলো খুতবা পাঠ করাবে, একজন হলো বয়ান করবে, একজন নামাজ পড়াবে। এইভাবে প্রত্যেক জুমাতে হলো মানে চেঞ্জ করে এরা সবকিছু করে। মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো সে হেন হাও খান, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও হেন খাইসিন, হেন漂亮，就是清真寺，孟加拉的啊，是。
你是哪个国家的？孟加拉的吗？
তো এখানে হলো এই যে এখানে দাঁড়ায় হলো যেটা হলো হাদিস বয়ান করে, এখানে দাঁড়ায় হাদিস বয়ান করে, সেটা হলো চাইনিজও করে। যেহেতু আমি চাইনিজ পারি এই জন্য আমার সে একটা সমস্যা হয় না, সব কিছু বুঝতে পারি। এখন যেহেতু নামাজ পড়ার সময় হয়নি, এখনো আমার সময় জুমার আজান দেয়নি, এই কারণে আমি ভিডিও করার সুযোগ পাচ্ছি মসজিদের ভিতরে প্রবেশ করে। আমি মনে ভাবছিলাম যে হলো এই মসজিদের হলো মহিলাদের নামাজ পড়ার জায়গা আর সাইডে আছে, কিন্তু না, মহিলাদের নামাজ পড়ার জায়গা হলো যে এইটা, এই পর্দার ওইদিকে হলো মহিলারা নামাজ পড়তে পারবে। মানে চায়নার প্রত্যেকটা মসজিদে হলো মহিলাদের নামাজ পড়ার জায়গা থাকবেই, মানে পার্সোনাল রুম হোক দেন বা মসজিদের সাইডেই হোক থাকবেই। মসজিদের ভিতরেই হলো টুপি আছে, কারো যদি টুপি লাগে, এটা আমাদের বাংলাদেশের মসজিদেও থাকে টুপি, এটা এই মসজিদের ভিতরে টুপি আছে, এই যে টুপি। চায়নার প্রত্যেকটা মসজিদের ভিতরে ডেকোরেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি এর থেকে আরো ভালো ভালো ডেকোরেশনের মসজিদ আমি দেখছি মাশাআল্লাহ। যারা নামাজ পড়তে পারে না তাদের জন্য হলো এরকম সুবিধা ব্যবস্থা আছে, তারা এখানে বসে হলো নামাজ আদায় করতে পারবে। গলাইসা এখানে যারা এখানে বসে হলো নামাজ আদায় করতে পারবে। এটা অনেক নরম ফোম, এটা ফোম। দেন যেহেতু চায়না একটা হলো ঠান্ডার দেশ, এখানে সে একটা গরম নেই, এই কারণে হচ্ছে মসজিদের ভিতরে এই যে এটা হলো হিটার। দেন হলো গরমের সময় তো ফ্যান তো চলবেই। দেন এই যে এখন হিটার আছে, হিটার এখন চালু আছে, এটা হট।
জুম্মার সময় হয়ে গেছে, এই কারণে এখন জুম্মার আজান দিচ্ছে। ইনি হলো এই মসজিদের ইমাম সাহেব। চায়নার মসজিদে মুয়াজ্জিন বলতে কেউ নেই, সবাই যারা আছে সবাই ইমাম।
لا إله إلا الله.
জুম্মার আজান শেষ করে ভিতরে প্রবেশ করে ইমাম সাহেব প্রায় 15 মিনিট ধরে কোরআন শরীফ তেলাওয়াত করতেছে।
اعتزلتموهم وما يعبدون إلا الله.
কোরআন শরীফ পাঠ শেষ করে এখন আরেকজন ইমাম সাহেব এসে হাদিস বয়ান করতেছে। ইনি চাইনিজে হাদিস বয়ান করতেছে, যেগুলো আমি বুঝতে পারতেছি।
按照伊斯兰教教义教规按照这个严格的。
এখন আরেকজন ইমাম সাহেব এসে খুতবা পাঠ করতেছে।
وفرض صيامه وضاعف لصائمه الأجور وفضل قيامه ورتب عليه.
আলহামদুলিল্লাহ জুমার নামাজ জামার সাথে আদায় শেষ করলাম। আজকে এটা হলো রামাদানের হলো সেকেন্ড জুম্মা এবং সেকেন্ড mosque. এই মস্কোতে সে একটা আমাদের নামাজ পড়া আসা হয় না, কারণ এই মস্কোতে আমার ক্যাম্পাস আমার ইউনিভার্সিটি থেকে অনেক দূরে, এই কারণে এই মসজিদে নামাজ পড়া হয় না। বেসিক্যালি আমার কাছের মসজিদে যাওয়া হয়। নেক্সট মস্কোতে আবার নতুন কোনো আর আরেকটা নতুন মস্কোতে দেখা হবে আপনাদের সঙ্গে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সিয়া টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে রামাদান মুবারক।